আরেকটা হচ্ছে যে আপনার প্রিন্সিপালস অফ ডিসিপ্লিন। এখানে প্রিন্সিপাল অফ ডিসিপ্লিনে বলতে বোঝানো যাচ্ছে যে প্রতিষ্ঠানের নিয়ম কানুন যাতে কি সবাই মানে। এই ডিসিপ্লিন তো আমরা শৃঙ্খলা, নিয়মানুবর্তী। কারণ হচ্ছে আপনি মনে করেন যে ব্যবস্থাপক আজ আপনি আসবেন 9:30টায় আর কর্মীরা ঠিক 9টা বাজে আসবে, এটা কিন্তু কোনোদিনই হবে না। বলা হচ্ছে নিয়ম নীতি যেটা করা হবে সেটা যেন রুলস রেগুলেশন এটা সবার জন্য কি থাকবে, সমান থাকবে। তো সুতরাং এই প্রিন্সিপালস অফ ডিসিপ্লিনটা যদি মেনটেন করা হয় প্রতিষ্ঠান আসলে ইয়ে হবে, অর্থাৎ প্রতিষ্ঠানের নিচের থেকে উপর পর্যন্ত সবাই কিন্তু কি করতে হবে, প্রতিষ্ঠানের নিয়ম নীতি মানতে হবে। এই ডিসিপ্লিন আমরা মানি না দেখে আমাদের কিন্তু যে ট্রাফিক এর এই দশা আর কি, কারণ কেউ মানে কেউ মানে না, তাহলে তো হবে না। তাহলে যে মানে না তাকে দেখি কিন্তু যে মানে সে একটা পর্যায়ে কিন্তু হতাশ হয়ে সেও কিন্তু না মানা শুরু করে দেয়। ঠিক এটা মনে রাখতে হবে যে আমার ট্রাফিক ব্যবস্থাটাও কিন্তু কি আমাদের যে অব্যবস্থাপনা একটা চরম মনে করেন যে আপনার দৃষ্টান্ত। এর কারণ হচ্ছে আমাদের এখানে কেউ ট্রাফিক রুলসটা মানে কেউ মানে না। তো পরবর্তীতে দেখা যায় যে যারা মানে তারাও কিন্তু কি হতাশাগ্রস্ত হয়ে সেটা আর কন্টিনিউ করে না। সুতরাং এইরকম যাতে না হয় আর কি, অর্থাৎ প্রতিষ্ঠানে একদম সিইও থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে নিচের যে কর্মীটা গেটম্যান পর্যন্ত সবার জন্য নিয়ম নীতি কিন্তু একই রকম থাকবে এবং সবাই কিন্তু সেটাকে মানবে। এটাকে বলা হচ্ছে যে কি প্রিন্সিপালস অফ ডিসিপ্লিন।